চইলা তো গেছে সেও, যে এক সময় বলতো তোমারে ছাড়া আমি থাকতেই পারবো না। আমার শেষ একটা ইচ্ছে কি জানো? আমি না কখনো তোমাকে হারাতে চাই না। কতদিন হয়ে গেল দু চোখ ভরে তোমার ওই মায়াবী মুখটা দেখি না। নোবিতা শিজুকাকে কতটা ভালোবাসে সেটা শুধু ডোরিমনই জানে, আর আমি আপনাকে কতটা ভালোবাসি সেটা আমার বান্ধবীরাই জানে। সে ইচ্ছে হলে কথা বলে, আর আমি তার ইচ্ছের অপেক্ষায় বসে থাকি। আপনি আমার অনেক শখের খুঁজে পাওয়া এক নীল প্রজাপতি, হাজার বছর তাকিয়ে থাকলেও মায়া কমবে না আপনার প্রতি। আমার টাকা পয়সা গহনা লাগবো না, আমার জান তোমারে পাইলেই চলবো। বিশ্বাস করবা কিনা জানি না, আমি তোমার কথা ভাবলেও নিজেরে নিজে খুঁজে পাই না। তারা শেষ পর্যন্ত ছেড়ে যাবে জেনেও আমরা ভালোবাসি। ছেলেদের আপন বলতে কেউ হয় না, পকেটে টাকা না থাকলে নিজের ফ্যামিলিও দাম দেয় না। কথা হয় না এখন আর তার সাথে, কিন্তু তার কথা মনে পড়লে বুকটা এখনো কেঁপে ওঠে। শূন্যতা অনুভব করাটা যদি ভালোবাসা হয়, তাহলে আমি প্রতিটা মুহূর্তে তোমাকে ভালোবেসে যাই। সবাই বলে ভালোবাসা নাকি বেশি দিন টেকে না, আমি কি বলি, তুমি থাইকা যাইও, আর আমিও প্রমাণ করে দিব সব ভালোবাসা একরকম হয় না। তোমার সাথে কথা হোক বা না হোক, তুমি সবসময় আমার কাছে স্পেশাল থাকবে। এক্সপেন্সিভ ড্রেসের দরকার নাই, তোমার তো লুঙ্গি পরলেও অস্থির লাগে। সম্পর্ক টেকাতে গেলে দামি দামি উপহার লাগে না, শুধু একটু সময় আর একটু যত্ন নিলেই যথেষ্ট। হাতটা ধরলে শক্ত কইরা ধইরো, কখনো মাঝপথে নিয়ে ছাইরা দিও না আমারে। আমি সত্যি তোমারে অনেক ভালোবাসি, কখনো ভুইলা যাইও না আমারে। মেয়ে হওয়া এত সহজ না, মেয়ে হতে হলে সব মায়া ত্যাগ করতে হয়। লাইফে কে আসলো এইটা ইম্পর্টেন্ট না, শেষ পর্যন্ত কে থেকে গেল এইটা ইম্পর্টেন্ট। এই বিচ্ছেদের যুগে আমি তোমাকে শক্ত করে ধরে রাখতে চাই। জীবনে মনের মতো একটা মানুষ পেয়েছি, আর সেটা হচ্ছে তুমি। ভালোবাসা গোপনেই সুন্দর, কারণ প্রকাশ করলে হারিয়ে যায়। যোগ্যতার চেয়ে সৌন্দর্যের দাম বেশি, কোনোটাই তো নেই আমার, তাহলে কিভাবে বলবো ভালোবাসি?
আমি ভালোবাসতে সে দুঃখ দিয়েছে, আমার সমস্ত দুঃখ মুখস্থ ছিল তার, আর এখন সুখ পেয়ে সে আমাকেই চিনে না আর। তোমাকে আজকে ভালোবাসি কালকে ভুলে যাব না, এমন ভালো আমি তোমাকে বাসি না। তোমাকে ভালোবাসি মানে মৃত্যুর আগ পর্যন্ত তোমাকেই ভালোবেসে যাব। মানুষের দোষ দিয়ে কি করব? কথায় আছে না, অভাগা যেদিকে যায় সাগরও নাকি শুকিয়ে যায়। পুরুষ তার জীবনে আসা দ্বিতীয় নারীকে অসম্ভব ভালোবাসে। বাস্তবতা কখনো গল্পের মতো সুন্দর হয় না, আর সব পছন্দের জিনিসও ভাগ্যে থাকে না। লোকে বলে মানিয়ে নিতে পারলেই বেশ, আর আমি বলি মানিয়ে নিতে নিতেই জীবন শেষ। যে ভালোবাসে সে কখনো অবহেলা করে না।